আজ আমরা চলেছি শ্যামনিকের এই খরস্রোতা নদীর থেকে ফ্রেঞ্চ আল্পস দর্শন করতে। মন্ট ব্ল্যাঙ্ক টেরেন, একের পর এক বরফের পাহাড়, আর সেখান থেকে আজকে আমরা যাব ইটালিয়ান সাইডে, আর সেখানে যাওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা এই হিমাবহের মধ্যে। আজ 16ই আগস্ট 2024। আমরা সকালটা জেনেভাতে কাটানোর পরে বেরিয়ে পড়লাম ফ্রেঞ্চ আল্পস দর্শন করতে। সুইজারল্যান্ড থেকে আবার আমরা ফিরে আসছি ফ্রান্সের উদ্দেশ্যে এবং ফ্রান্সের একটা ছোট্ট শহর নাম শ্যামোনিক। এই শহরটাকেই বেস বানিয়ে অধিকাংশ লোক আল্পসে যায়। এখান থেকেই মন্ট ব্ল্যাঙ্ক, যেটা ফ্রান্সের সর্বোচ্চ শৃঙ্গ, সেখানে যাওয়ার ট্রেকিং রুটও আছে। ছোট্ট শহর, অধিকাংশ ঘরই কাঠের তৈরি। এটা একটা রেল স্টেশন, কিন্তু দেখতে সব কিছুই যেন খুব সাজানো গোছানো। প্রচণ্ড ঠান্ডা পড়ে বলে অধিকাংশ ঘরই কাঠেরই তৈরি হয়। রয়েছে এরকম একটা ছোট্ট ট্রেন, যেই ট্রেনটা যায় এক হিমাবহের মধ্যে। এখানে কোনো ডাইরেক্ট ট্রেন আসে না প্যারিস থেকে। ভারতবর্ষেও যেরকম অনেক শহর আছে যেগুলো ঠিক পাহাড়ের নিচে এবং সেখান থেকে পাহাড়ের উপত্যকার অসাধারণ সুন্দর ভিউ পাওয়া যায়, এই শহরটাও সেই রকমই। আমরা হোস্টেলে চেক ইন করার পরে আবার হাঁটতে বেরিয়ে গেলাম বিকেলটা শ্যামনিকেই ঘুরে দেখতে। হোস্টেলের পাশেই রয়েছে এই রেল লাইনটা, যেই রেলটা যাচ্ছে মার দে গ্লেস, আসলে গ্ল্যাসিয়ারের উদ্দেশ্যে বা হিমাবহের উদ্দেশ্যে। বিকেলবেলায় শ্যামনিকে হাঁটতে বেরিয়ে দেখতে পেলাম একটা খরস্রোতা নদী, যেখানে রিভার রাফটিংও হয়। ছোট্ট শহর, বেশ সাজানো গোছানো, এবং সেখানে রয়েছে প্রচুর সোভেনিয়ারের দোকান। বহু ট্রেকার আছে সারা পৃথিবী থেকে যারা এখানে আসে এই আল্পসের বিভিন্ন চূড়াতে যাওয়ার জন্য। তাই তারা এখানে এসে কয়েকদিন ধরে জিরিয়ে নেয় এবং জিনিসপত্র নিয়ে প্রিপারেশন করে নেয়। তো যার ফলে এখানে কিন্তু অনেক সুপার মার্কেট রয়েছে, খাবার দাবারের কোনো সমস্যাই হয় না। বহু হোটেলও আছে এখানে, যেই হোটেলগুলোর নাম কিন্তু হিমালয়ের বিভিন্ন শৃঙ্গের নামে। বুঝতে পারলাম বহু ইন্ডিয়ানও এখানে কিন্তু আসে যাদের শখ রয়েছে ট্রেকিংয়ের।
বিকেলবেলা হাঁটতে হাঁটতে এই নদীর পাশ দিয়েই কিছুটা দূর এগিয়ে গেলাম। এখানে অনেক প্যারিসিয়ানের, মানে প্যারিসের অধিবাসী বা বড় বড় শহরে যারা থাকে ইউরোপে, তাদের সেকেন্ড হোম রয়েছে। অনেক ধনকুবেররা এখানে দ্বিতীয় ঘর বানিয়ে রেখেছে, গরমকালে এসে তারা জিরিয়ে নেয় তার জন্য। তবে জায়গাটা কিন্তু হেঁটে দেখার জন্য বেশ ভালোই, আর খুব বেশি উঁচু নিচুও নয়, যার ফলে বয়স্ক লোকেদেরও সমস্যা হওয়ার কথা নয়। এখানে অনেক স্পা রয়েছে, যেখানে উষ্ণ প্রস্রবণে লোকজন চান করে। আর এই উপত্যকার মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, অসাধারণ সুন্দর দৃশ্য। পাহাড়ের ওপরে বরফ পড়েছে। শ্যামনিকের উচ্চতা কিন্তু খুব বেশি নয়, 1000 থেকে 1200 মিটারের মধ্যে। তবে এখানে ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ে। যদিও এটা আগস্ট মাস, সেই জন্য আমরা বুঝতে পারছি না, তবে শীতকালে এলে কিন্তু বরফে ঢেকে যায় পুরো শহরটা। পরের দিন সকাল সকাল যাত্রা শুরু হলো অগুই দু মিদির উদ্দেশ্যে। অগুই দু মিদি হলো ফ্রেঞ্চ আল্পসের একটা চূড়া, যেখানে অবধি পুরোপুরি রোপওয়ে যায়, বিনা ট্রেক করে পৌঁছানো যায় এবং অসাধারণ সুন্দর দৃশ্য। আমরা আগে থেকেই টিকিট করে রেখেছিলাম প্রায় 1.5 মাস আগে থেকে। সকাল 8:10-এ টাইমিং ছিল আমাদের, কিন্তু সকাল থেকে শুরু হয়েছে প্রবল বৃষ্টি। কিন্তু আমাদের কিছু করার নেই, উঠতেই হবে। বৃষ্টি পড়লে কিন্তু পাহাড়ের সৌন্দর্য আরও বর্ধিত হয় বলেই আমার মনে হয়। মেঘাচ্ছন্ন আকাশ, পাহাড়ের খাঁজে খাঁজে মেঘগুলো আটকে আছে, পুরো শহরটাই প্রায় ঘুমিয়েই আছে। অধিকাংশ লোক একটু লেটেই ওঠে। ইউরোপের অধিকাংশ শহরই 9টা 10টার আগে কিন্তু সেরকমভাবে লোক দেখতে পাওয়া যায় না। সকাল সকাল শুধুমাত্র কিছু লোক রানিং করতে বা সাইক্লিং করতে যায়, এই যা। আর আজ বৃষ্টি হচ্ছে বলে সেই ধরনের লোকও নেই। এই শুরু হলো আমাদের রোপওয়ে যাত্রা। রোপওয়ে করে চলে এলাম অগুইদুমিদিতে। আমি জানি না উচ্চারণটা আমি ঠিক করছি কিনা, তবে ফ্রেঞ্চে ওরা অগুইদুমিদিই বলে। এর ওপরে রয়েছে একটা সুড়ঙ্গের মতো, আর সুড়ঙ্গ দিয়ে এই অগুইদুমিদির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া যায়। আর এই যে চূড়াটা দেখা যাচ্ছে, এটাই হলো অগুইদুমিদি। এই রোপওয়েটা তৈরি হয়েছে আজ থেকে প্রায় 70 বছর আগে। ভাবতেই অবাক লাগে, আজ থেকে 70 বছর আগে কি করে এই পাহাড় যেখানে বরফে ভর্তি, সেখানে এরা রোপওয়ে তৈরি করেছে। আমি গুলমার্গে গেছি, কিন্তু গুলমার্গের রোপওয়ে তৈরি হয়েছে 25 থেকে 30 বছর আগে। কিন্তু ফ্রেঞ্চ ইঞ্জিনিয়ারিংয়ের যে বিশেষত্ব, সেটা এইসব পাহাড়ে গেলে বোঝা যায়।
যে আজ থেকে 70 বছর আগেও এরা কতটা অ্যাডভান্স ছিল যে এই রকম কঠিন এক পাহাড় যেখানে শুধু পাথর আর বরফ ছাড়া কিছুই নেই, সেখানে তারা রোপওয়ে তৈরি করে রেখেছে 1955 সালে। এবং এটা নাকি 1955 থেকে 75 পর্যন্ত পৃথিবীর উচ্চতম রোপওয়ে ছিল। পরে বোধহয় চায়নাতে বর্তমানে সবথেকে উচ্চতম রোপওয়ে রয়েছে। দূরে শুধুই বরফ আর বরফ। পাহাড়ে ওঠার এই একটা সমস্যা যে ওয়েদার ফোরকাস্ট করা যায় না, হঠাৎ করে মেঘ চলে এলো আর সব কিছুই মেঘে ঢেকে গেল। যদিও আমরা লাকি ছিলাম, আমরা সকাল সকাল গেছিলাম। বিকেলবেলা আমাদের সঙ্গে একজনের পরিচয় হয়, সে বলে যে দুপুরের পর থেকে নাকি ওপরে ওঠাই বন্ধ হয়ে যায়, কারণ পুরোটাই ক্লাউডে ভরে যায়। আমরা লাকি ছিলাম, সকালেই বুক করেছিলাম বলে। আসলে এইসব পাহাড়ে ওঠার জন্য সকাল সকাল টাইমটাই ভালো থাকে, সূর্য ওঠার সময়। তারপরে কি হয়ে যাবে, কিভাবে মেঘ এসে ঢেকে ফেলবে আকাশ, সেটা বোঝা খুব মুশকিল। আর এই পাহাড়টাকে কেটে কেটে ভেতরে সুড়ঙ্গ করা রয়েছে, আর এই সুড়ঙ্গের মধ্যে অনেক কাচের জানলা দরজাও রয়েছে। আসলে শীতকালে এর বাইরে বেরোনো খুব বেশি সম্ভব হয় না, টেম্পারেচারও খুব নিচে নেমে যায়, আর তাছাড়া বরফে পুরো ঢেকে যায়। এখন গরমকাল বলে আমরা তাও বাইরে ঘুরে বেড়াতে পারছি এবং দেখতে পাচ্ছি। শীতকালে এলে এই সুড়ঙ্গের মধ্যে থেকেই জানলা দিয়ে বাইরেটা উপভোগ করতে হয়। অসাধারণ সুন্দর দৃশ্য, পাথুরে পাহাড় আর তার মধ্যে শুধুই সাদা বরফ। এখন খুব বেশি ঠান্ডা নেই, 2-3 ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি টেম্পারেচার।
আমরা এখন যাচ্ছি ইটালিতে। রণদীপ,
আরে আর বলতে হবে
আমি এই এখন শ্যামোনিতে ওপর থেকে অগুই দু মিডির থেকে আমরা ইটালির সাইডে যাচ্ছি। এটা হচ্ছে রোপওয়ে, ইটালি রোপওয়ে। এখানে দুই চারজনই বসা যায়, বেশি লোক বসা যায় না। বেশ ছোট, আধ ঘন্টা সময় লাগে রোপওয়েটা যেতে। আশা করা যায় ভালো মতো অ্যাডভেঞ্চার হবে। কিছু বলতে চাও রণদীপ?
না, খুবই অসাধারণ, once in a lifetime experience, so enjoying a lot.
ও কি বিউটি!
আমরা এখন যাত্রা শুরু করলাম অগুই দু মিদি থেকে ইটালিয়ান সাইড অফ আলপসের উদ্দেশ্যে। ওই পাশের নাম হেলব্রোনার।
ইটালির দিক থেকেও কিন্তু এইখানে আসা যায়। এই যে রোপওয়ে দিয়ে যাচ্ছি আমরা, এই রোপওয়েটা কানেক্ট করছে ইটালির সাইডের আলপস আর ফ্রান্সের সাইডের আলপসকে। এটা পুরো ঝুলন্ত রোপওয়ে, মাঝখানে মাত্র একটা পিলার। প্রায় 30 থেকে 35 মিনিট লাগে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে। তবে এই অভিজ্ঞতাটাই সবথেকে ভালো ছিল। চারজনের বসার সিট, তবে অধিকাংশ কামরাই খালি, খুব বেশি লোক যায় না এটা দিয়ে। আর এই রোপওয়েটা মাঝখানে গিয়ে যেন ঝুলতে শুরু করে, কিচ্ছু নেই, কোনো পিলার নেই, আর সেখানে গিয়ে ঝুলতে শুরু করে ব্যালেন্সিংয়ের জন্য। প্রথম পিলারটা আমরা পেরিয়ে গেলাম, এর পরের পিলারই হলো ইটালিয়ান আলপস। কখনো কখনো ওয়েদারটা মেঘে ঢেকে যাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না, আর কখনো কখনো অসাধারণ সুন্দর হিমাবহের সৌন্দর্য দেখা যাচ্ছে। পশু পাখি গাছপালা কিছুই নেই, শুধু কখনো কখনো অপর সাইডের রোপওয়েটা দেখতে পাওয়া যাচ্ছে। ফ্রান্সে এবার আসা সার্থক হলো। এত সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো ভাবতে পারিনি, তাও আবার জীবনে প্রথমবার আলপস এক্সপেরিয়েন্স করতে। আমি গত বছরও এসেছিলাম, কিন্তু গত বছর আলপস এক্সপেরিয়েন্স করা হয়নি, আমি চলে গেছিলাম নরওয়েতে। এই বছর সেই শ্যামনিকেই এসে পৌঁছালাম আলপস এক্সপেরিয়েন্স করতে, আর তাও আবার এত সুন্দর এক কেবল কার রাইড। হিমাবহের ওপর দিয়ে কেবল কার চড়ার অভিজ্ঞতাই আলাদা, তাও আবার আগস্ট মাস, তাই এই বরফ। কখনো কখনো বেশ ভয় লাগে। অনেকক্ষণ পরে আমরা কিছু ট্রেকারকে দেখতে পেলাম। এই হেলব্রোনার আর মন্ট ব্ল্যাঙ্কের মাঝের যে রুটটা রয়েছে, এখানে অনেকগুলো শৃঙ্গ রয়েছে আলপসে, সেইখানে কিছু ট্রেকার যাচ্ছে। বাইরের টেম্পারেচার প্রায় -8-10 ডিগ্রি সেলসিয়াস তো হবেই। অসাধারণ সুন্দর এই দৃশ্য জীবনে কবার উপভোগ করা যায় আমি জানি না, আর ভাগ্য ভালো না থাকলে হয়তো এই ট্যুরটাও নষ্ট হয়ে যেত ওয়েদারের কারণে। এসে পৌঁছালাম ইটালিয়ান সাইডে। জীবনে প্রথমবার আমি ইটালিতে পা রাখলাম, আর তাও আবার ইটালিয়ান আলপসে। ফ্রেঞ্চ সাইডে যেরকম শ্যামোনিক বেশ জনপ্রিয়, সেরকম ইটালির সাইডেও একটা শহর আছে যেটা বেশ জনপ্রিয় এই আলপস ট্যুরিজমের জন্য।
এটাকে স্কাইওয়ে বলে। এখানে বেশিক্ষণ কাটানো যাচ্ছে না, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর আমি ব্যাগটাও ফেলে এসেছি ফ্রেঞ্চ আলপসে। ব্যাগে রয়েছে আমার পাসপোর্ট। ফিরে আমায় যেতে হবে যত তাড়াতাড়ি হয়। মনে ভয়ও আছে, যদি হারিয়ে যায় ব্যাগটা আমি আর দেশে ফিরতে পারবো না। আবার এই হিমাবহের উপর দিয়ে 30-35 মিনিটের কেবল কার রাইড। অনন্য এক অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা বলে বোঝানো যায় না যতক্ষণ না এই রকম জায়গায় কেবল কারে করে যাওয়া হয়। ভাগ্য ভালো ছিল, আমার সঙ্গে এক বন্ধু ছিল, আমরা দুজন মিলে অ্যাটলিস্ট এই কেবল কারে বসার সুযোগ পেয়েছিলাম। একা একা বসলে কিন্তু বেশ ভয় লেগে যেতে পারে, কারণ বাকি যে দুটো কেবল কার আছে ও দুটোতেও কোনো মানুষ নেই। আর আমার মনে হয় এই রকম যে দৃশ্য, এ দৃশ্য ভারতে কোথাও এত সুন্দরভাবে দেখা যায় কি না। আমি জানি হিমালয়েও অসাধারণ সমস্ত হিমাবাহ রয়েছে, কিন্তু সেখানে কেবল কার এত আছে বলে আমার মনে হয় না। যারা সাধারণ মানুষ ট্রেক করতে পারে না, তাদের জন্য উপভোগ করার জন্য এইরকম কেবল কার রাইডগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এখানে। শুরু হলো শ্যামোনিকে নেমে আসার পালা, কারণ আমাদের যেতে হবে এর পরের গন্তব্য, যেটা হলো মার দি গ্লেস, যেই ট্রেনটা হিমাবহের মধ্যে যায়। আসলে শীতকালে ওই ট্রেনটাই বেশি জনপ্রিয়, কারণ শীতকালে ওপরে বরফে ঢাকা থাকে বলে অনেকেই কেবল কার নেয় না। কিন্তু ওই ট্রেনটা অত হাইট অবধি যায় না এবং দূর থেকে হিমাবহ দেখাতে সাহায্য করে। নেমে আসছি আমরা শ্যামোনিকের উদ্দেশ্যে অগুই দু মিদি থেকে। রোপওয়ে থেকে শহরটা বেশ সুন্দর লাগছে, আর স্পেশালি যখন মেঘে ঢেকে থাকে। এইবার আমাকে আর রণদীপকে দৌড় লাগানো শুরু করতে হবে এই মার দি গ্লেস ট্রেন ধরার জন্য, কারণ আমাদের বাস রয়েছে আবার ঘন্টা দেড়েক পরে। তো আমাদের এখন যেতে হবে, গিয়ে ট্রেনে করে শেষ প্রান্তে পৌঁছে সেখান থেকে সেই ট্রেনেই ফিরে আসতে হবে। ফিরে এসে আমাদের বেরিয়ে যেতে হবে বাসে করে অ্যানসির উদ্দেশ্যে। বেশ হেকটিক হয়ে গেছিলো, ভয়ও করছিল যদি বাসটা মিস হয়ে যায়। আমাদের ভাগ্যটা বেশ ভালোই ছিল যে আমরা চলে গেলাম এই মার দি গ্লেসে করে শেষ প্রান্তে। আর দূরে দেখা যাচ্ছে এই হিমাবাহটা, যদিও এখন খুব বেশি বরফ নেই এখানে। আর আমরা এত হাইট থেকে দেখে এসেছি কেবল কারে, এখানে সেরকম কিছু দৃশ্য দেখার মতো নেই। আর সেই ট্রেনটাতেই ফিরে যেতে হচ্ছে আমাদের। বাইরে বেরিয়ে ছবি তোলার মতো সময় নেই আমাদের কাছে।
যেহেতু আমাদের টিকিটটা কাটা ছিল, তাই আমরা টিকিটটা নষ্ট হতে দিইনি। যাই হোক, এইভাবেই আমাদের শ্যামোনিক এবং জীবনের প্রথমবার ফ্রেঞ্চ আলপস বা আলপসই বলা যায় উপভোগ করার দৃশ্য আমি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল। আবার দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে নতুন কোনো বাংলা ভিডিও নিয়ে। শুভ বিদায় সবাইকে।